নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসল খেলা শুরু হতে চলেছে। আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই চোদ্দটি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন, এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ আপনারা শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রভাবিত হতে পারেন। আপনার রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর লাভের ইঙ্গিতকে নির্দেশ করতে পারে। পঞ্চম ঘর আনন্দের ঘর, পঞ্চম ঘর প্রেমের ঘর, রোমাঞ্চের ঘর, সন্তান লাভের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু সুখ সমৃদ্ধি কিংবা আপনার জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলেন, দীর্ঘ সময় ধরে বিভিন্ন অপেক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু অপেক্ষার অবসান এবার ঘটতে চলেছে। আপনার রাশির ঠিক দশম একাদশ ঘরে লাভের ঘরে উন্নতির ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার কারণে লাভের ইঙ্গিত রয়েছে। প্রচুর ধন সম্পদের মালিক হতে পারবেন, কিংবা আপনারা যে কোন ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, যে কোন লক্ষ্যমাত্রাগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা পূরণ করতে পারবেন। সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোন না কোন অসুবিধার মধ্যে ছিলেন, কোন না কোনো তিক্ততা বিষণ্ণতার মধ্যে ছিলেন, এবার কিন্তু সকল রকম তিক্ততা বিষণ্ণতাগুলো দূর হবে। কারণ শুক্রাচার্যের গোচর একদিকে পঞ্চম ঘরে, একদিকে একাদশ ঘরে দৃষ্টি, যার মাধ্যমে জ্ঞানের মাত্রা যেমন বাড়তে চলেছে, তেমন কিন্তু প্রতিটি জায়গা থেকে লাভের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনাদের কর্মজগতে কোন কোন সফলতা আসতে পারে, কোন কোন কাজ নিয়ে এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভটা পাবেন, আলোচনার মাধ্যমে জানিয়ে দেব এবং আপনারা কোন কোন জায়গা থেকে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের বিবাহিত জীবন, পারিবারিক সম্পর্ক এবং আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে তুলে ধরব। আর মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন।
আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম সমস্যা কিংবা সকল রকম ঝামেলা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। তো এই সময় প্রথমত লক্ষ্য করা যাচ্ছে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরে লাভের ইঙ্গিতটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে যে কোনো কাজকর্মে অলসতা দূর হবে এবং আপনারা সৎচিন্তাভাবনা, সৎ মানসিকতা নিয়ে কাজকর্ম করার মতো ঝুঁকি বাড়াতে পারবেন। যে সকল চ্যালেঞ্জগুলো আপনি নিয়ে বিষণ্ণতায় ছিলেন, হয়তো কাজকর্মের জায়গায় একাধিক চ্যালেঞ্জ রয়েছিল, সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে কিন্তু এবার আপনারা এগিয়ে যেতে পারবেন। নতুন কোন প্রকল্প নিয়ে যদি কাজ শুরু করতে চাইছেন, নতুন প্রকল্প নিয়ে কাজ শুরু করতে পারবেন। নতুন নতুন চিন্তাভাবনার মাধ্যমে নিজেকে আপনারা বিকশিত করতে পারবেন, তুলে ধরতে পারবেন। আর মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, মজার মধ্যে কাজ করতে পারবেন, অর্থাৎ যে কোন মনের ইচ্ছেগুলো প্রকাশ করতে পারবেন। আপনি মনের ইচ্ছে মতো কাজকর্ম খুঁজে পাবেন। আপনার ভেতরে যে প্রতিভা রয়েছে, দক্ষতা রয়েছে, সেই প্রতিভা কিংবা দক্ষতাগুলোকে আপনারা তুলে ধরতে পারবেন। আগামী আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা কিন্তু লড়াই করার সুযোগ পাবেন, লড়াই করার মতো মনে সেই শক্তিটা আপনারা খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, সময়গুলোকে অপচয় না করে গুরুত্ব দিন, কাজকর্মের ব্যাপারে প্রচুর সুযোগ আসবে। কারণ শুক্রাচার্যের এই পঞ্চম ঘরে গোচর এবং শুক্রাচার্যের এই একাদশ ঘরে দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ উন্নতির পথ তৈরি করবে। যারা দীর্ঘ সময় ধরে কোন সরকারি কিংবা বেসরকারি কাজ বা চাকুরি বাকুরি নিয়ে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতি আসতে পারে। আপনি আপনার নিজের মনপছন্দ জায়গায় ট্রান্সফার হওয়ার সুযোগগুলো পেতে পারেন। দীর্ঘ সময় ধরে যে প্রতিভাটাকে আপনি দেখাতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে, আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনি আপনার জীবনের প্রতিটি প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। আপনার জীবনের লক্ষ্যমাত্রাকে আপনারা তুলে ধরতে পারবেন। কারণ এই সময়টা খুব মজার মধ্য দিয়ে কাটবে, খুব আনন্দের মধ্য মাধ্য দিয়ে আপনারা কাটাতে পারবেন। শুক্রাচার্যকে খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহ মানা হয়ে থাকে। তার এই সময়ে আপনি বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দ খুঁজে পাবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করার রাস্তাগুলো পেতে পারেন, প্রচুর অর্থ উপার্জনের সুযোগ তৈরি হবে। কারণ আপনার রাশির একাদশ ঘর অর্থের উপার্জনের ঘর, লাভের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু টাকা পয়সা আপনারা প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন। লাভের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন, বিলাসিতা আরামের মধ্য দিয়ে সময়গুলো কাটবে। প্রবল উন্নতির সুযোগ আসবে। যারা বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা নিয়ে ভুগছেন, লোন ধার নিয়ে চিন্তায় রয়েছেন, তারা কিন্তু এবার খুব শীঘ্রই লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। আর্থিক বিষয়ে চিন্তাগুলো থেকে আপনি মুক্তি লাভ করবেন, নিজেকে সেই জায়গা থেকে বের করাতে পারবেন, যার মাধ্যমে কিন্তু সফলতার সুযোগগুলো আসবে, যার মাধ্যমে কিন্তু উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে এই সময়টা আপনাদের উন্নতির জন্য আপনাকে মজবুতি ফল প্রদান করতে পারে। আপনি এই সময় আপনার সমস্ত রকম মনের ইচ্ছেগুলো পূরণ করবেন।
বিশেষ করে আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা ব্যবসাবাদী নিয়ে চিন্তাভাবনাগুলো দূর করতে পারবেন। যারা ব্যবসাবাতি নিয়ে অশান্তিতে ছিলেন, আপনি বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন। পঞ্চম ঘর বুদ্ধিমানের ঘর, অর্থাৎ বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করবেন। পুরনো ব্যবসাগুলোকে আবার আপনি নতুনভাবে সাজিয়ে নিতে পারবেন, যার মাধ্যমে আপনার ব্যবসাবাতি ভালো চলবে। আপনি আপনার ব্যবসাবাতির লক্ষ্যমাত্রাগুলোকে মজবুত করতে পারবেন। নতুন নতুন ব্যবসাবাতি করার ক্ষেত্রে আগ্রহ বাড়তে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে যদি কোন ঝামেলা থাকে, সেই ঝামেলাগুলোকে মিটিয়ে নেওয়ার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। তার মাধ্যমে সাফল্যের রাস্তাপথগুলো তৈরি হবে। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। ধীরে ধীরে দেখবেন প্রতিটি জায়গায় আপনি অগ্রসর হতে পারবেন। সম্পর্ক নিয়ে সমাধান খুঁজে পাবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘর প্রেম সম্পর্কের ঘর। শুক্রাচার্যের অবস্থান আপনার রাশির পঞ্চম ঘরে। রোমান্টিক সম্পর্কে আপনি মধুরতা খুঁজে পাবেন, আনন্দদায়ক ফল পাবেন। নতুন সম্পর্কের সূচনা হতে পারে কিংবা পুরনো সম্পর্ক আরও মজবুত হতে পারে। তাই যারা সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, সম্পর্ক নিয়ে কোন সমস্যায় ছিলেন, এবার কিন্তু সম্পর্কের মধ্যে সমাধান খুঁজে পাবেন। প্রেম সম্পর্কে রোমান্টিক অনুভূতি খুঁজে পাবেন। কোন তৃতীয় ব্যক্তিদের দ্বারা যদি আপনার প্রেম সম্পর্ক নষ্ট হয়ে চলেছিল, প্রেম সম্পর্কে বিভিন্ন ধরনের ঝামেলাগুলো এসে পৌঁছেছিল, এবার কিন্তু আপনারা সেই ধরনের সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা অগ্রগতি করতে পারবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘর সম্পর্কের ঘর। বিবাহিত জীবনেও পরিবর্তন খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে দুশ্চিন্তা সমস্যার মধ্যে ছিলেন, এবার বিবাহিত জীবনে পরিবর্তন আস। বিবাহিত জীবনে আনন্দের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা যে লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে চাইছেন, সেই সকল লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন, এই সময় শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আগামীকাল থেকে একেবারে পঁচিশে জুলাই এর মধ্যে সাতটি দিনের মধ্যে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। আর এই সময় পড়ুয়াদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনার রাশির পঞ্চম ঘর পড়াশোনার ঘর, পড়াশোনায় সাফল্য খুঁজে পাবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগতে পারদর্শিতা লক্ষ্য করতে পারবেন। আর বিশেষ করে বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করা সুযোগ সুবিধা থাকতে পারে। খেলোয়াড় যারা রয়েছেন তারা সফলতা খুঁজে পেতে পারেন। খেলাধুলায় দুর্দান্ত পারফরম্যান্স তুলে ধরতে পারবেন। খেলাধুলার ক্ষেত্রে একটা আগ্রহের সঙ্গে এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনারা খুঁজে পাবেন। তাই যারা খেলোয়াড় রয়েছেন এই সময় অগ্রগতিপূর্ণ সময় পাবেন। আর বিশেষ করে পঞ্চম ঘর সন্তান লাভের ঘর। যারা সন্তানদের নিয়ে চিন্তায় রয়েছেন, সন্তান লাভ নিয়ে আপনারা দুশ্চিন্তায় রয়েছেন, এবার কিন্তু সন্তান লাভের পরিকল্পনা হতে পারে। তাদের জন্য শুভ সময়। যারা বিবাহিত দম্পতি রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ সময়। সন্তানদের নিয়ে আপনারা কোন দুশ্চিন্তায় রয়েছেন, এবার কিন্তু সন্তান সম্ভবা হতে পারবেন। আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে পঞ্চম ঘরে শুক্রাচার্যের এই অবস্থান আপনাকে মানসিক শান্তি সন্তান লাভের ক্ষেত্রে দিতে পারে। আর এই সময় আপনার পারিবারিক বিষয়টা ভালো হবে, পরিবার নিয়ে দুশ্চিন্তা মিটবে, পরিবারের অভাব অনটনগুলো দূর করতে পারবেন। যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, পরিবার নিয়ে আপনারা দুশ্চিন্তার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু পরিবারের মধ্যে একতা তৈরি হবে, পারিবারিক ভারসাম্যতা আপনারা খুঁজে পাবেন। আর যে কোন ঝগড়াঝাটি অশান্তিকে পরিবারের দিক থেকে দূর করুন, সফলতা নিশ্চিত পাবেন। আর শারীরিকভাবে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে শারীরিক কিংবা মানসিকভাবে পরিবর্তন আসতে পারে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে। আপনাদের জীবনে আগামীকাল থেকে পঁচিশে জুলাই এর মধ্যে গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে। এই চোদ্দটি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে লাভবান আপনারা হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে ঘিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ও ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।